আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ছাগলের গিট যদি ফুলে যায় তখন আপনি কি করবেন, মানে ছাগলের জন্য গিট যদি ফুলে যায় তখন আপনি চিকিৎসা কিভাবে করবেন সেটা আজকে আলোচনা করব। ভিডিও ধৈর্য সহকারে দেখতে থাকুন, নিজে চিকিৎসা নিজে করতে পারবেন ইনশাআল্লাহ। তাই আমরা প্রথমে জানবো খোরা রোগ আর গিরা রোগ দুটো কিন্তু প্রায় সেমই। মানুষ কিন্তু ভুল করে চিকিৎসা করে কি খোরা রোগ দিয়ে দেয়, গিরা ফোলা রোগের চিকিৎসা হলে খোরা রোগের চিকিৎসা দিয়ে দেয়, কাজ হবে না, বুঝছেন? এটি হলো কথা, এটা জানতে হবে। তাই আমরা প্রথমে একটু একটু জেনে নেই যে খোরা রোগ হলে লক্ষণ হলে কেমন। তো খোরা রোগ হলে প্রথমে তো শরীরে তাপমাত্রা বেড়ে যাবে, পশু কিছু খেতে পারবে না, নাক মুখ দিয়ে ফেনার মতো ঝরবে, দুধ দুধ গাভী হলে তো দুধ টুধ দিবে না, দুধ কমে যাবে। আর যদি বাচ্চার খোরা রোগ যে বাচ্চারা আমার লক্ষণ মানে বোঝা ওঠার আগে দেখবেন যে বাচ্চা মারা গেছে এটা। আর দেখবেন যখন আবার খোরা রোগ হয় দেখবেন গরু হাঁটতে পারে না, খুঁড়িয়ে ঘুরে। কেন খুঁড়িয়ে ঘুরে এটা জানেন? কারণ গরুর একটা ওজন আছে, কারণ যখন খোরা রোগ তখন কিন্তু তার গিরা ফুলে যায়, ব্যথা করে, তখন কিন্তু মারা দাঁড়িয়ে থাকতে পারে না, বসতেও পারে না, উঠতে পারে না, মানে বসলে উঠতে পারে না, আবার উঠলে আবার বসতে পারে না, মানে ব্যথা লাগে, মানে তখন কি করে শরীরে তার ওজন আছে, সেই জন্য গরু মানে ঠ্যাং মানে ফাঁক করে থাকে কত সময়, আবার দেখা গেলো উঠতে বসতে পারে না, মানে একটা সমস্যা আর কি, মানে শুইলে আবার আর উঠে না, তখন মানুষ চিন্তা করে যায় এটা কি হলো কি হলো, এটি হলো সমস্যা। আর গিরা ফোলা হলে কি জানেন, যখন গিরা যদি ফোলা হয় তা আপনি দেখবেন জয়েন্টে পা দিয়ে ফুলবে, ব্যথা করবে, কিন্তু ঠ্যাং ঝাঁকাবে, উঁচাকে রাখবে। এটা হলো আপনার গিরা ফোলার লক্ষণ, এটা দিয়ে হলে বুঝবেন। আর আমি যেগুলো আলোচনা করলাম যেগুলো লক্ষণ দেখেন ওটা কিন্তু গিরা ফোলা না, ওটা খুরা। আর যেগুলো দেখবেন যে না শরীর প্রাণী ঠিকই আছে, পানি খাচ্ছে, মুখে লালাও ধরছে না, তাপমাত্রা সব ঠিক আছে, খালি মানে গিরা ফুলে গেছে, ব্যথা, মানে বসার চেষ্টা করে বসতে পারে না, উঠতে পারে না, খরার মতো খুঁড়ে ঘুরে হাঁটে, এর ব্যথা। কারণ ব্যথা তো চলা তো লাগবে, সবার একটা ওজন আছে, কারণ ওজন তো চলা লাগবে, ব্যথা সহ্য করতে পারে না, কি করবে, তখন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে চলাফেরার জন্য। এই জন্য আর বুঝবেন এরা কিন্তু দেখবেন গিরা ফোলা হলে কিন্তু পা উঁচা করে রাখবে, মানে বেঁকে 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 রাখবে, ঝাঁকাবে, তাহলে তখন বুঝবেন যে গিরা ফোলা হয়েছে। এখন আমরা এখন চিকিৎসা দেবো, ছাগল যদি গিরার যদি ফুলে যায়, গিট ফুলে যায়, তো চিকিৎসা কী দেবো সেটা আমরা এখন শুনবো। এটা রেনামাইসিন 10 ml, টেট্রাভেট 10 ml, তারপর হচ্ছে অক্সিটেট্রা 10 ml। এই তিনটার মধ্যে যে কোনো আমরা একটা যেটা পছন্দ সেটা আপনি 3 থেকে 4 মিলি গভীর মাংসপেশিতে মানে 5 দিন ইঞ্জেকশনটি দিবেন আপনি। তারপর দিতে হবে রেনাসিন ভেট, হিস্টাসিন ভেট, এস্টাভেট, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি দিবেন 5 থেকে 10 মিলি গভীর মাংসপেশিতে 4 দিন আপনাকে ইঞ্জেকশন দিতে হবে। এরপর হলো কপভেট আর হলো কিটোকেম ভেট 10 ml। এটা এই দুইটার মধ্যে যে কোনো একটা আপনার পছন্দ 3 মিলি মাংসপেশিতে মানে পরপর 5 দিন ইঞ্জেকশন দিবেন। আমি আবারও বলছি, কপ ভেট আর কিটোকেম ভেট, এটা দুইটার মধ্যে একটা 3 মিলি গভীর মাংসপেশিতে মানে 5 দিন এই ইঞ্জেকশন দিতে হবে। আশা করি এই 3টে অ্যান্টিবায়োটিক যদি দেন, আশা করি আপনার এই ছাগলের গিট ফোলা বলেন আর গিরা ফোলা বলেন, এটা ইনশাল্লাহ থাকবে না, দেখবেন যে ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখেন এই খোরা রোগ কি সেটাও জানলেন, আর এই যে গিট ফোলার রোগটা কি সেটাও আমরা জানলেন, চিকিৎসাটাও জানলেন। আশা করি এরপর আর আপনাকে আর ডাক্তার অপেক্ষা করতে হবে না, এখন আর নিজের পশু চিকিৎসা নিজেই করতে পারবেন। আসলে গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলের উদ্দেশ্য এটাই, শিক্ষাটা যেন চিকিৎসা সবার মাঝে বিলিয়ে দেওয়া যায়, সবাই যেন নিজে চিকিৎসা নিজে করতে পারে। যেহেতু আমি কষ্ট করে এই ট্রেনিংটা করেছি, আমাদের জামালপুর যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে এটা করেছি, আমি কষ্ট করে করেছি, একটু ব্যস্ততার মাঝেও আমি চাচ্ছি কিছু একটা মানুষের সেবা দেওয়ার জন্য, কিছু একটা সেবার মাঝে আমি চাই একটু মানুষের সাহায্য করতে পারি, সেই জন্য সেবার মূলক আর দেখালাম। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষি প্রধান সাধারণত কিন্তু বাংলাদেশের প্রচুর প্রাণী কিন্তু সম্পদ কিন্তু আছে, প্রাণী গরু ছাগল মানুষ কিন্তু পালন করতেই আছে। কারণ এটা বড় থেকে ছোট লোক সবাই মানে যাই বলেন না কেন সবাই কিন্তু গরু মহিষ ছাগল ভেড়া এই ফার্মগুলো লালন পালন করছে। সে বাণিজ্যিক আকার হোক আর মানে ছোট আকার হোক, যেভাবে লালন পালন কম বেশি করছে, এদের জন্য লালন পালন করছে এই পশুরও কিন্তু মানুষের যেমন রোগ ব্যাধ হয়, এই পশুরও কিন্তু তেমন রোগ ব্যাধ হয়। এই ডাক্তারের কারণেও কিন্তু অনেকাংশে প্রাণী মারা যায়। এই চিকিৎসাটা যদি শিখিয়ে দেয় যারা লালন পালন করছেন বা যারা ফার্ম করছেন, তারা যদি এই চিকিৎসাটা শিখে রাখেন, তার মানে এই প্রাণীর মানে রোগের লক্ষণ দেখার একটু বুঝার আগেই কিন্তু চিকিৎসাটা দেওয়া পান ইনশাল্লাহ মৃত্যু হারটা একটু কমে যাবে। এই জন্য মূলত গরিব ডাক্তার ইউটিউব চ্যানেলটি চিকিৎসা আমরা অনলাইনে দিচ্ছি, এই জন্যই চিকিৎসা দিয়ে থাকছি। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি সব রোগের চিকিৎসা ইনশাল্লাহ দিতে পারি প্রাণীর, যেন আমি চাই আমাদের একটা মানুষের উপকার হোক, এটি আমার প্রত্যাশা এবং কামনা। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। আমার কথায় যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন, একটু কথা বেশি বলে ফেললাম আজকে। ও আমি আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে প্রত্যাশা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।